ঘড়ির কাঁটা সাড়ে আটটার ঘরে, কিন্তু বাইরেটা যা মেঘ করে কালো হয়ে রইল, এই বৃষ্টি আজকে এত তাড়াতাড়ি থামবে না। আমার তো এরকম ওয়েদার ভীষণ ভালো লাগে, যে ঘুম থেকে উঠেই দেখবো চারপাশ কালো হয়ে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। কিন্তু যারা অফিস কাচারিতে যাবে তাদের দিনটার বারোটা বাজলো। ও ঠিক আছে, বর্ষাকালে একটু একটু এরম বৃষ্টি না হলে বর্ষাকাল সেলিব্রেট করা যায় না। ওই ইলেকট্রিক তারে একখানা ভেজা কাক বসেই রয়েছে, বসেই রয়েছে।
হ্যাঁ বাবা,
তুমি ঘুম থেকে উঠে পড়েছো, দরজা খুলছো না, ও একটু দেখবে তোমায় যে বাবা আমার হাঁটতে গেল না শুয়ে রইলো। হ্যাঁ, দরজা পিটিয়ে ঘরে ঢুকে পড়লো। কি ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে দেখো ইন্দ্র।
বুঝতে হচ্ছে।
হ্যাঁ, এটাই কি শ্রাবণের নিম্নচাপ? এখনো তো আবিষ্কার করতে পারলাম না। এখানে পুপু কম্বল চাপা দিয়ে ঘুমাচ্ছে, তাকে এখন ডাকলেও উঠবে না। আমি দেখেছি যেদিন সকাল সকাল উঠবো মনে হবে হাতে অনেকটা সময় রয়েছে, গড়িয়ে গাড়িয়ে কাজ করব, সেদিনই হবে কাজের দেরি। আর যেদিন মনে হবে না বাবা হাতে সময় কম, চটপট কাজ করি, সেদিন কাজকর্ম করেও হাতে কত সময় থাকে জানেন। এই তো জীবনের গল্প। আজকে ওই বৃষ্টি দেখতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে। কতদিন ধরে এইরকম একটা ওয়েদার চাইছিলাম, হঠাৎ করে পেয়ে যাওয়া মানে হাতে চাঁদ পাওয়া। হুম, এখনো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই ওঠ ওঠ ওঠ, দুয়ারের সামনে বসে ভিজিস না, এই বৃষ্টির জল গায়ে লাগলে আবার ঘা প্যাচড়া শুরু হয়ে যাবে। মোটে শরীরের ঘা সারতে চাইছে না। কত রকম ওষুধ খাওয়ালাম, স্প্রে করলাম, ডাক্তারবাবু বলেই দিয়েছে বৃষ্টির জলে অ্যালার্জি। বর্ষাকাল তো আর আমি আটকাতে পারবো না। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা দশটার ঘরে। দেখেছেন বৃষ্টি হলে কাজে কর্মের কেমন দেরি হয়ে যায়। আজ ঘরের এই কোণা সেই কোণা দিয়ে বৃষ্টি দেখতে গিয়ে ঘড়ির কাঁটা কোথা থেকে কোথায় চলে গেল তার হুঁশ নেই।
এখন বৃষ্টিটা একটু ধরেছে, মাথার ছাতা হাতে নিলেও চলে, তবে যারা ছাতা নিয়ে বেরিয়েছে তারা ছাতা হাতে নেবে না। ও ঠিক আছে, বর্ষার দিনে ছাতা আর শীতকালের কাঁথা যদি ব্যবহার না হয় মানুষের জীবনে আনন্দ থাকে। আর সকাল থেকে আমি বৃষ্টি দেখছি আর আপনাদেরও বৃষ্টির খবর জানাচ্ছি। ওই দেখুন, এখন ছিরিক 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 বৃষ্টি হচ্ছে, ওই যে ছাতা মাথায় দিয়ে লোক যাচ্ছে। তো চলুন, ঠাকুর পুজোর ফুল চলে এসছে অনেকক্ষণ আগে। দুইবার ছাদে গেল, ছাদের যত জল কাদা নিয়ে সিঁড়ি দিয়ে নেমেছে, এবারে ওই সিঁড়ি দিয়েই গড়াতে গড়াতে মা পড়বে, বুঝেছো? হাঁ করে তাকিয়ে আছে। আজ বৃহস্পতিবার, ফড়িংয়ের কলা খাওয়ার দিন। ঠাকুরের ভোগের বাটায় যে কলাটা দেব সেটা ঠাকুর দেখার আগে ফড়িং ছিনিয়ে নিয়ে চলে যায়। কি করব বলুন তো? ওকে ঘরের কোনো জায়গায় রেখে আসবো, ঘ্যাও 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 করে মাথা ধরিয়ে দেবে, পাড়ার লোক ভাববে ও বাবা কুকুরটাকে কি অত্যাচার করে দেখো। কিন্তু না, ও যতক্ষণ আমাদের সঙ্গে থাকে ততক্ষণই ভালো থাকে, শান্ত থাকে। ফুলের প্যাকেট হাতিয়ে দেখে নিলাম যে সব ঠাকুরের মালা ঠিকঠাক এসছে কি না। পুজোয় বসার পরে যদি দেখি এটা নেই সেটা নেই, তাহলে ভক্তিতে টান পড়ে, আগে থেকে তদন্ত করে নেওয়া ভালো। দেখো গপু, এত বৃষ্টি হচ্ছে, তবে গায়ের ঘাম শুকাচ্ছে না। এরকম ঝিরঝিরানি বৃষ্টিতে ছাদে আসতে ভয় লাগে। জলকাদা পায়ে সিঁড়ি দিয়ে নামলে আমিই আছাড় খাবো। একখানা টগর ফুল হয়েছে, এই বর্ষায় টগর ফুলের সাইজ একদম ঠিকঠাক, অন্য সময়ে মিনি টগর ফুটে থাকে। আমার আঙুল দেখে কিন্তু অবাক হবেন না, সেদিন হেয়ার কালার করেছি তাই আঙুলগুলো কালো কালো হয়ে রয়েছে। এত গায়ে গায়ে পায়ে পায়ে ইন্দ্রটা ঘোরে না, ছেলে বিরাম দেয় তো বাপ শুরু। উনি এখন জঙ্গল সাফ করছে, চলেন।
नारायणवर्मकथनं नामाष्टमोऽध्यायः मध्ये श्रीनारायणकवचं कृष्णार्पणमस्तु।
ॐ नमः शिवाय।
ওম নমঃ শিবায়।
ইন্দ্র খেয়ে দিয়ে বেরোলে আমি আর বুবু চায়ের কাপ হাতে নিয়ে বসবো। ঘরের মানুষ যতক্ষণ না কাজে কর্মে বেরোতে পারছে ততক্ষণ চায়ের কাপে শান্তির চুমুক দেওয়া যায় না। চা নিয়ে বসলাম, এ ডাকলো সে ডাকলো, এটা দাও সেটা দাও, এটা পাচ্ছি না, ওরে বাবারে বাবা, চাটাও যেন বিষের মতো ঠেকে, তাই না? চা খাওয়া বড় শান্তির জিনিস। আর এই তো বন্ধু ইন্দ্রর সকালের খাওয়া। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়নি, অল্প একটু আলুর মধ্যে দুইখানা করলা সেদ্ধ মেখে দিয়েছি, এটা তিতো তিতো খেতে লাগছে, জানি না ইন্দ্র খেয়ে কি বলবে। এই হলো ঢ্যাঁড়স ভাতে কাঁচা তেল আর লবণ দিয়ে মেখে দিয়েছি, ডিম সেদ্ধ, ভাতের ওপরে হাফ চামচ ঘি দিয়েছি, মাঝখানে একটু বেরিয়েছিল। কাঁচা লঙ্কা আর কি এনেছে এটার মধ্যে, কুঁদরি। বাবারে, বর্ষাকালে সবজিপাতি টুক করে টেবিলের ওপরে রাখলে না গা শিরশির করে, সব সবজির মধ্যে কেমন কাদা জল মাখানো, দেখেছেন? আজকে রান্না করব চিকেন। সকালে চাটুকু মুখে দিতে পারলাম না, দুপুরে কি রান্না করব না করব সেই চিন্তা করতে হচ্ছে। এটা বের করে রাখি। ওই চাটা একটু চাপা না ওই, হ্যাঁ পুরো দুধের প্যাকেটটা দিয়েই বানিয়ে ফেল, একটুও রাখতে হবে না। ঘড়ির কাঁটা বারোটা একচল্লিশের ঘরে, আর একটু পরেই একটা বাজবে। পেটে খিদা লাগার আগে রান্না বান্না শুরু করি। বাঙালির ঘরে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল পোকায় খাচ্ছে, খিচুড়ি খাওয়ার সুযোগ আর হলো না। বাইরে বৃষ্টি হলে হবে কি, গরমটা তো কমেনি। এই গরমে খিচুড়ি খেয়ে মরবে নাকি? জল তেষ্টায় ছাতি বুক ফেটে যাবে, রামসীতা বেরিয়ে আসবে। চলুন এই ফাঁকে আমি বোতল ফোতল ভরে রেখেছি, এখন ফড়িংয়ের ভাতটা বসাই। চিকেন তো ম্যারিনেট করাই রয়েছে, রবিবার দিন এনেছিল, কিছুটা রান্না করেছি আর কিছুটা ম্যারিনেট করেই রেখে দিয়েছি। একটু আলু ঝোল বেশি করে রাখবো, রাতের দিকে যদি ভাত কম পড়ে আমি আর পুকু রুটি বানিয়ে খেয়ে নেবো। আটা মাখা রয়েছে, রুটি বানিয়ে না ফেললে না নষ্ট হবে। চলুন, হ্যাঁ আর বেশি গল্প নয়। তবে ওয়েদারটা খুব ভালো জানেন। সকাল সকাল জলের বোতলগুলো ভরে নিতে পারলে কাজ অনেকটা এগিয়ে থাকে। আজকে সুজাতা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মেজেছে, আমার সকালের কাজকর্মের বারোটা। রান্নাঘরের এইটুকু জায়গা কেউ দখল করে দাঁড়িয়ে থাকলে না আমি দৌড়ঝাঁপ করে কাজ করতে পারি না। আর আমার ঘরে এরকম মুখ চওড়া একখানা প্রেশার কুকার আনতে হবে, এটার মধ্যে ফড়িংয়ের ভাত বসাবো। আর একটা যদি এরকম মুখ চওড়া প্রেশার কুকার থাকতো তার মধ্যে মাংসটাও বসিয়ে দিতে পারতাম। এরকম মুখ চওড়া প্রেশার কুকার ছাড়া তরকারি পাতি নাড়িয়ে চাড়িয়ে বসাতে পারি না, কেমন বাঁধো বাঁধো ঠেকে।
একটা রয়েছে লাল রঙের, এই যে এইটা, মুখের কাছটা কেমন ঘটি মতো। চালটা একটু ভিজুক, নরম হলে না দুখানা সিটিতেই ভাত হয়ে যায়, আর না হলে পাঁচ দশটা সিটি দেওয়ার পরেও প্রেশার কুকার খুলে দেখি চাল শক্ত শক্ত। অত শক্ত চালের ভাত ফড়িং খেতে পায় না, সেই কারণে তো হাঁড়ির ভাত দেওয়া বন্ধ রয়েছে, ওর জন্য আলাদা করে ভাত রান্না করি। আজকে সংসারের কাজে মন লাগছে না, যেটুকু পারছি টেনে হিঁচড়ে কাজগুলো করার চেষ্টা করছি, সেই জন্য কাজটা বড় খাটনির মনে হচ্ছে জানেন। এখন একটা সানডে সাসপেন্স শুনতে শুনতে যেটুকু কাজ না করলে নয় সেটুকু করে ফেলতে হবে। অনেকগুলো জামা কাপড় জমে গেছে, আজকে ওয়াশিং মেশিন না চালালে এই গামলা ভরে যাবে। সময়ের কাজ সময়ে সেরে ফেলতে না পারলে সব দিকেই চাপ, বুঝছেন? আর বর্ষাকালে জামা কাপড় কাচার সময় একটুখানি কমফোর্ট না দিলে কেমন ছাতকুড়া ছাতকুড়া গন্ধ বেরোয় না? এরকম মেঘলা মার্কা অন্ধকার দিনে সংসারের কাজে কর্মে মন লাগে বলুন তো? খালি মনে হচ্ছে কতক্ষণে রান্নাবান্না শেষ করব, জানলার কাছে গিয়ে বৃষ্টি দেখব। এই রান্নাবান্না শেষ হতে হতে বৃষ্টিও শেষ। আমার কপালে আর বৃষ্টি দেখা নেই, ওই সকালে যেটুকু দেখেছি দেখেছি। মারাত্মক ঘাম হচ্ছে দেখুন। এই ক্যাবিনেটগুলো পুষতে গিয়ে নাইটি গেল ভিজে। হায় কপাল, এত বড় বাটির একদম তলানিতে পড়ে রইল। এই হলো আলু চিকেনের ঝোল, আর এখানে কাঁকরোল ভাজা। আমি কাঁকরোল ভাজা যে কি ভালো খাই, কড়াই থেকে নামানোর সঙ্গে সঙ্গে হাতে হাতে অনেকগুলো খেয়ে ফেলেছি। পুপু খেতে চায় না, এই কাঁকরোলের দানা পুপুর দাঁতে পড়লে নাকি ওর দাঁত শিরশির করে। ঠিক আছে, খেতে হবে না, খাওয়ার জন্য আমি আছি। কাঁকরোল দিয়ে মাছের ঝোলও ভালো লাগে। বাইরেটা আবার মেঘ করে আসলো। সকালবেলায় ধুনো দিয়েছিলাম, দরজার ওখানে দিলে ঘরটা আর ধোঁয়া ধোঁয়া হয় না, সেই কারণে ওখানে দিয়েছি। আবার সন্ধে পুজো দেওয়ার সময় ঠাকুর ঘরে নিয়ে যেতে হবে।
কি রে, এ আবার কি ঢং? খিচুড়ি খাই বা না খাই, কষা কষা ঝাল ঝাল মাংসের ঝোল দিয়ে গরম ভাত খেতেও দারুণ লাগে, তাই না? একবার দেখিয়ে নি বাইরের পরিস্থিতিটা। এখন মেঘ অনেকটা পরিষ্কার হয়েছে, বৃষ্টিও কমে গেছে, তবে একটু পরে আবার নামবে সেরকমই তো মনে হচ্ছে। আমি আজকে ওয়েদার রিপোর্টের কাজ করছি জানিস, সারাটা দিন বৃষ্টি নামবে নামছে, এই দেখুন হচ্ছে। গতকাল বিকেলের পর থেকে যে কি ঝমাঝম বৃষ্টি শুরু হয়েছে, প্রায় সারা রাত ওইভাবে বৃষ্টি হলো। আর সকালের দিকে একটু ধরেছে বলে পুপু টিউশনে গেছে, আজকেই ওর লাস্ট টিউশন, তিন মাসের কোর্স ছিল, সেটা শেষ হয়ে গেছে, এখন পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হওয়ার পালা। দেখি ওরা কখন ফেরে। আমি স্নান টান করে ভাতের হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখেছি, এখন পুজোয় বসবো। কালকে বিকেলে আর ইন্দ্র বাইরে বেরোতে পারেনি, ওই বৃষ্টি মাথায় নিয়ে কোথায় যাবে, যত দরকারি কাজ থাকুক না কেন। ফোন করে বলে দিয়েছে ভাই বেরোতে পারছি না, মানে ওই সাব ডিভিশনে খাতা লেখালেখির ব্যাপার থাকে, সেই কাজে। আর দুপুরে ফেরার সময় হাতে করে নিয়ে এসেছিলো জিলিপি, সিঙ্গারা, এই সমস্ত দিয়ে বিকেলে মুড়ি মেখে খেলাম, ব্যাস রাতের খিদা চোট, আমাকে আর কিছু রান্নাবান্নাও করতে হয়নি। দুপুরের যে ঝোল তরকারি ছিল সেই সমস্ত দিয়ে পুপু ইন্দ্র ভাগে যোগে খেয়ে নিল। আর আমার পেটের খিদা তো মরেই গেছে। ইন্দ্রকে বলেছি যতই বৃষ্টি হোক না কেন প্রত্যেক দিন আর সিঙ্গারা ঠিঙ্গারা এনো না, মুখের ওপরে না বলতে পারি না, লোভের চোটে খেয়ে নিই, তারপরে সারা রাত আমার যে কি অবস্থা হয় বন্ধু, বলে না লোভে পাপ পাপে মৃত্যু, তখন বুঝতে পারি। কালকে ওরকম হয়েছে, আজকে বিকেলে সিঙ্গারা আনুক, সবার আগে আমি থাবা বসাবো। জামা কাপড় মেলে দিয়েছি, ঘরেই রাখলাম, এখনও আবার ঝিরঝির করে নামলো, মানে ওই ইলশে গুড়ি টাইপের হয়ে যাচ্ছে কিন্তু অবিরাম, এটাকে বলে ধারাপতন। এরকম বৃষ্টিতে নাকি ইলিশ মাছ খুব ভালো হয়, এবারে তো ইলিশ মাছ খাওয়াই হলো না, ফ্রিজে রয়েছে ইলিশ। ইন্দ্রকে বলেছি পুকুর জন্য যদি মাশরুম আনতে পারো তাহলে আমাদের জন্য ইলিশের ঝোল বানাবো। পুকু তো ইলিশ মাছ খেতে চায় না, বেছে কুচে খাইয়ে দিতে চাইলেও বলে দূর, কাটা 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 কাটা, খালি মনে হয় গলায় বিঁধবে। এবারে আমি ঠাকুর পুজোতে বসবো, তার আগে ভিডিওটা শেষ করতে হবে। আগে ঠাকুর ঘরের জানলা কপাট খুলি, তারপর গোপালকে জাগাবো। আর এই দেখুন, দুই দিন টানা বৃষ্টি হওয়ার জন্য প্রত্যেকটা গাছের টবে এরকম জল টুবু টুবু, এরকম হলে তো গাছ গোড়া পচে মরবে গো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।
সকালবেলায় ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, তারপরে ভাবছি উঠতে দেরি করলে কাজে কর্মেরও তো দেরি হয়ে যাবে। ওরা বাড়িতে ফিরে এসে যদি দেখে এখনও শুয়ে রয়েছি, নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। রাতে ঘুম হয়েছে কি হয়নি সেই সমস্ত কেউ শুনবে না। তুমি এখনও ওঠোনি? আমরা বাইরের কাজকর্ম সেরে চলে আসলাম। ঘরের মহিলারা সকালে বেশিক্ষণ পর্যন্ত ঘুমালে আর সন্ধে লেগে যাওয়ার পরে ঘুমালে ঘরের লোকের চোখে লাগে।